বন্দুকটা দেখে দিই পিস্তলটা।
আরে হইতেছে না, আমারটা খালি হয়ে গেছে।
আমারটাও খালি হয়ে গেছে।
ও তোমারটা এভাবে করে না, তোমারটা এভাবে করে। কার ফোন?
ভাই, আমি হেলিকপ্টার চালু করছি।
লালি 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 লালি।
ভাই, আমি হেলিকপ্টার চালু করছি। আমার বন্ধু ক্লাস। ওই তো একটা জম্বি। আমি জম্বি দেখি।
আউট।
ভাইয়া, হেলিকপ্টারে পা উঠাও। ও, পিছনে।
আয়ান, তুমি বড় হইলে কি হবা বাবা?
বলো পাইলট,
আল্লাহ বাঁচাইলে পাইল তুমি
বলো পাইলট। আয়ন বলো পাইলট হবো। আয়ন বলো
আমি বড়ই মিস্ত্রি হবো।
মিস্ত্রি।
তুমি না প্লেন চালাবা বললা?
প্লেন চালাবে না নাকি হেলিকপ্টার চালাবে?
হেলিকপ্টার চালাবো।
গুড বয়, তুমি তাকাও। গুড বয়, তুমি সবাইকে বলো যে আমার জন্য দোয়া করবেন সবাই, আমি অসুস্থ, বলে দাও। গুড বয়, একটু বলো,
ভাই, আমি খেল
আর কিছু বলে দাও যে সবাই
সবাই ওর জন্য দোয়া করবেন। ও 3 দিন ধরে ও হসপিটালে ছিল, আজকে আসলো আগারগাঁয় শিশু হাসপাতাল। তারপর হচ্ছে কি বলে,
তোমার কি হয় বলো, ছোট ভাই বলো।
আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে আয়ান
আহমেদ আব্দুল আয়ান।
আহমেদ আব্দুল্লাহ আয়ান। তারপর হচ্ছে আমার নাম হচ্ছে একই, শুধু লাস্টে আহাদ। আমার একটা চ্যানেল আছে, আপনারা অনেকেই দেখছেন আর অনেকেই দেখেন নাই, নাম হচ্ছে আহাদ ডাইন।
সাবস্ক্রাইব করে দিতে বলো।
আমারটা সাবস্ক্রাইব করবেন, যেটাতে ভিডিও করছি এই Gadget Dunia সাবস্ক্রাইব করবেন, দুটাতে সাবস্ক্রাইব করবেন।
ভাইয়া বেরোয় না।
কিন্তু
আর সবার জন্য দোয়া করে দাও তোমরা।
সবার জন্য আমরা দোয়া করব।
ভাইয়া
যে সবাইকে দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায়।
এটা
আর তোমার ভাইয়ের জন্য কিছু বলবা না?
ও হ্যাঁ, বলবো।
বলো।
আমার ভাই যেন অনেকদিন সুস্থ থাকে, আর আমরা যেন অনেক ভালোভাবে কাটতে পারি,
খেলাধুলা করতে পারি।
খেলাধুলা করতে পারি, ভালো মতন খেলাধুলা করতে পারি, পড়াশোনা ভালো মতন করতে পারি।
ঠিক আছে, তো সবাইকে বলে দাও আজকের জন্য বিদায় বলে দাও।
আজকের জন্য বিদায়, বাই বাই।
আর চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে দিতে।
বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায়,
আল্লাহ হাফেজ।
ভাইয়া ভাইয়া আমার বন্দুক শেষ, পাওয়ার শেষ, এটা ফালাই দি,
আল্লাহ হাফেজ। পরের দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.
তা আসলে বাচ্চাদের খেলাধুলা নিয়ে আসলাম Gadget Dunia র পক্ষ থেকে।
ফালাই দিছি।
তো সবাই ওদের জন্য দোয়া করবেন। আসলে আমার এই ভাগিনা গত
ভাইয়া তোমার জিনিসপত্র নিয়ে আসো।
নভেম্বরের 20 তারিখে ওর আম্মা ডেঙ্গু জ্বরে মারা গেছে।
ভাইয়া তোমার জিনিসপত্র নিয়ে আসো।
তো আমার বাইকনারে খুব আদরে আমরা পালি, আসলে আদর করি, অনেক যত্ন করে পালতাছি এবং সারা জীবনই পালবো ইনশাল্লাহ।
দাঁড়াও ভাইয়া, আমি তোমার জিনিসপত্র।
সবাই দোয়া করবেন। নভেম্বরের 20 তারিখে আমার বোন মারা গেছে।
ভাইয়া সুনামি
আর
20 তারিখে 3টা দুপুর।
হয়ে যাইতেছে, ভাইয়া সুনামি, ভাইয়া বন্যা হয়ে যাইতেছে।
তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, ওকে যেন আল্লাহ পাক জান্নাতবাসী করে। আমার একটা মাত্র ভাগিনা। আর আয়ান আবদুল্লাহ এলো আমার ছেলে, আহমেদ আবদুল্লাহ আয়ান, ও অসুস্থ ছিল, প্রায় 4-5 দিন হাসপাতালে ছিলাম আমরা।
কত 3 দিন।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় এখানে। অবশ্য অনেক বিপদেই আছি, তো এই কারণে সবাই বেশি বেশি দোয়া করবেন যেন এই বিপদগুলো আমাদের কাইটা যায়, বিপদ থেকে যেন আমরা উদ্ধার হই ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।
ভাইয়া এদিকে আসো।